সকাল সকাল জ্যান্ত বড় বড় বেশ বড়ই আছে কই মাছগুলো পেয়ে গেছি, তো আজকে নিয়ে নিয়েছি। তো কই মাছ আমি সহজে ভালোবাসি, কিন্তু কাটার ভয়ে আর কি খাই না, তো কাকু কেটে দিয়েছে বলেই নিলাম। আজকে তাই তেল কই বানাবো। কই মাছটাকে ভেজে নিচ্ছি, কিন্তু পুরো কড়া করে ভাজবো না, যেহেতু তেল কই করব একটু হালকা করে ভাজবো, না হলে কিন্তু টেস্ট পাবো না, মশলাগুলো ঢুকবে না। তেল কইয়ে কিন্তু একটু তেলটা বেশিই দেবে, তাতে ভালো লাগবে। ওপরে একটু তেল না ভাসলে তেল কই ভালো লাগবে না। আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ একটা দিলে ভালো হতো, আমার কাছে নেই তাই দিইনি। আর ফোড়নে একটু কালো জিরে দিলাম। একে একে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, একটু লঙ্কা বাটা, একটু টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষাবো। মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি অল্প করে একটু জল দেব, যেহেতু তেল কইতে একটু বেশি জল হলে ভালো লাগবে না। ভালো করে এর জন্য কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। অল্প করে জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দেব। তেলকই কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো, আমি গামলায় বা বাটিতে ঢালিনি, কারণ কই মাছটা তুলতে অসুবিধা হবে, এর জন্য থালাতেই ঢেলেছি। ঠিক তেলকই কিন্তু এরকমই মশলাটা গায়ে থাকবে আর তেলটা ওপরে ভাসবে। তেলকই কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আমি জাস্ট ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু কমেন্টে।